আপনার জীবনে কিছু ওসিলা থাকা দরকার, আমার আপনার জীবনে এমন কিছু নেক আমল পুঁজি থাকা দরকার যেইটার মাধ্যমে আল্লাহর কাছে কইতে পারে, আল্লাহ ওই নূরে মদিনা মাদ্রাসায় খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হযরত আসছিলেন, আমরা সেই বাদ এশার থেকে নিয়ে আখেরি মোনাজাত পর্যন্ত বসেছিলাম। হইতে পারে এটা ওসিলার দ্বার প্রান্তে পৌঁছতে পারে, কথা বলেন ঠিক কিনা? জীবনে কিছু নাই, ওসিলা তালাশ করবে আল্লাহ। হ্যাঁ, তোর জীবনে এমন কি নেক আমলের রং আছে যার মাধ্যম দিয়ে আমি আল্লাহ তোকে মুক্তি দিয়ে দিই। আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম। আল্লাহ পাক বান্দাকে জাহান্নামে দিতে চায় না, আল্লাহ আদর করে মায়া করে সুন্দর করে বানাইছে। এত সুন্দর করে আমাকে আপনাকে কে বানাইছে? জবানটা একটু খুলে দেখেন কি দেখেন তো, একজনের চেহারার সঙ্গে আর একজনের চেহারা মেলে না। এক মায়ের পেটে দশটা সন্তান, একজনের চেহারা আর একজনের সঙ্গে মেলে না। এই যে নিপুণ সৃষ্টিকর্তা সুন্দর করে সৃষ্টি করে বলে নাই ওয়ালাকাদ কাররামনা বনি আদম, শুধু আল্লাহ সুন্দর করে বানে নাই। মানুষটা দেখতে কালা যদিও হয়, মানুষটা দেখতে যদি লুলা বোবা হয়, মানুষটা দেখতে ভালো না, কিন্তু ভিতরটা ভালো করেছে। ইমানের নূর অন্তরে লইয়া আল্লাহর প্রেমের দরিয়া এসে ডুব লাগাইছে। আল্লাহকে ডাক দেখো, আল্লাহ আমি তো দুনিয়াতে কিছুই ছিলাম না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, আমার কোনো উল্লেখিত কিছু ছিল না, আমি এক ফোঁটা পানির থেকে আল্লাহ তুমি এত সম্মানী করছো, এত সুন্দর করে বানাইছো, এত ইজ্জত দিছো, আমার তো কিছুই নাই। আল্লাহ গো তোমার কাছে আমি ফিরে ফিরে আসি। হায়াতারি है हयातारी है कि तेरे सामने मैं किस तरह आऊं, न आओ तो दिले मुज़तर को लेकर फिर कहां जाऊं। জীবনে যদি আজকের মোনাজাতটা শেষ মাহফিল হয়ে যায়, আমার জীবনে কত গুনাহ আছে রে, ওই গুনাহ তো আমি জানি, দুনিয়ার কেউ জানে না, কিন্তু গুনাহ মাখা শরীর লইয়া কবরে যাওয়া যাবে না বাবা। আজকের মাহফিলে আল্লাহ সুযোগ করে দিছি, এখানে আল্লাহকে ডাক দেয়া, আল্লাহকে বসা দেয়, আল্লাহ আর গুনাহ করবো না, মিছা কথা কইমু না। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি খালিস দিলে তওবা করে তওবা নাসুহ করা হয়, আল্লাহ ডাক দেয়া কয় তুই তওবা করনেওয়ালা, আমি গফফার, আমি আল্লাহ মাফ করনেওয়ালা।
দর্দ দিল কি ওয়াস্তে, দর্দ দিল কি ওয়াস্তে, দর্দ দিল কি ওয়াস্তে पैदा किया इंसानों को, वरना तो आपके लिए कुछ কম না থা কারুবিয়া। আল্লাহ আদর করে আমাকে আপনাকে বানাইছে জাহান্নামে দেওয়ার জন্য। কথা বলেন, জাহান্নামে দেওয়ার জন্য? জাহান্নামে দেওয়ার জন্য নয়, জান্নাত আমার জন্য আল্লাহ বানায় রাখছে। জান্নাতে নিয়ামত দিবি, জাহান্নামে আল্লাহ দিতে চায় না। আল্লাহর জান্নাত পাওয়ার জন্য কিছু সিলাতে আছে করিয়া করিয়া নবী রঙ্গিয়া রঙ্গিয়ার হইয়া আমার নবী বরকত, নবীর হাতের মধ্যে বরকত, নবীর মুখের মধ্যে বরকত, নবী নাই কিন্তু নবীর সুন্নতের মধ্যে বরকত। কথা বলেন ঠিক কি না? আজও নবী মদিনায় শেষে আমার আপনার জন্য কেঁদে কেঁদে মদিনার মাটিটা বিছানা বানাইয়া কাদা মাটি করতেছেন। আমার নবী ডাক দেয় কয়, এ আমার সাহাবীরা, আমি নবী হাসরের ময়দানে কাদা মাখা শরীর লইয়া দাঁড়ায় যাবো। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, নবী আপনি কাদা মাখা শরীর লইয়া কেন দাঁড়াইবেন? আল্লাহর নবী ডাক দেয় কয়, আমাকে আল্লাহ পাক অফার দিয়েছিল। অফার হলো, আমি হলাম হাবিবুল্লাহ ডিগ্রি পানেওয়ালা। আল্লাহ বলছিলেন, ওগো নবী, আপনি যদি চান আপনি অন্যান্য নবীর মতো আসমানে আসবেন, আমার কাছে থাকবেন, জমিনে আপনাকে রাখবো না। আর যদি আপনি চান আপনি জমিনে থাকবেন। আমার নবী ডাক ডাক কয়, আল্লাহ গো, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। আমার উম্মত এতিম রাখিয়া আমি আসমানে যাইতে চাই না, আমার উম্মতকে লইয়া জান্নাতে যেতে চাই। সালাম উস পর के जिस पर जा फिदा करना सआदत है, सलाम उस पर के जिस पर जा फिदा करना सआदत है, सलाम उस पर के जिससे बुग़्ज़ न फरमानी शकावत है, सलाम उस पर के जिससे बुग़्ज़ न फरमानी शकावत है। যেই নবীর নাম নিলে আল্লাহ পাক খুশি হইয়া যায়, যেই নবী একটা সুন্নত মানলে একশো কোড়া কাটার শহীদের সওয়াব আল্লাহ দেয়। আল্লাহু আকবার বলেন। ওই মদিনার নবীর সঙ্গে প্রেম করেন, মদিনার নবীর সঙ্গে ইশক জোড়ান। মদিনার নবী আজও আপনার জন্য আপনার জন্য শুয়ে শুয়ে নবী মদিনায় কাঁদতেছে। আর সেই নবীর নবুয়ত নিয়ে কাফেরেরা টানা হেঁচড়া করতেছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী আজকে আমার জন্য কাঁদতেছি। নবী তেষট্টি বছর হায়াতে জিন্দেগি কাটছি, নবী তায়েফের ময়দানে রক্ত ঝরায় কাটছি, নবী উহুদের ময়দানে কাটছে।
এত কাদা নবী কাঁদছে, যেই কাদাটা আমার বাবা আমার মা আমার আপনার জন্য কখনো কাঁদে নাই রে বাবা। নবী আজও মদিনায় শুয়ে শুয়ে নবী কাঁদে। আমার নবী ডাক দেয়া কয়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি নবী থাকবো না রে, আমি নবীর কিয়ামত পর্যন্ত সুন্নত থাকবে, আমি নবীর এক একটা সুন্নত আমল করবে, আমি নবীর সুন্নতে জিন্দা করবে, আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরবে, আমি নবীর সঙ্গে সম্পর্ক রাখা ঈমান নিয়ে কবরে যাবে, আমার উম্মতকে রাখিয়া আমি নবী জান্নাতে যাব না। রুকসার সে রুকসার সে বড় কাকা যারা পর্দা উঠা দো, লিল্লাহি মুঝে হুসনে খুদা দাদো দেখা দো, আए বাহরে করম সদকা হুসাইন ইবনে আলী কা, পিয়াসা হো মুঝে শরবতে দীদার পিলা দো। মাই দূর হো মাই দূর হো মজবুর হো আই সৈয়দ আলম, মাই দূর হো মজবুর হো আই সৈয়দ আলম, दीदार দেখাতে নেহি আওয়াজ শোনা দো। আমিন। নবীকে দেখি নাই, নবীর কথা নবীর কাছে বসে বসে শুনি নাই। আমার নবীর চেহারাটা কেমন ছিল বাবা, আমার নবীর আখলাকটা কেমন ছিল, আমার নবীর আখলাকের চরিত্রের সার্টিফিকেট আমার আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। উসওয়ায়ে হাসানা নবী ছিলেন। নবী কেমন সুন্দর, কেমন সুন্দর। আমরা তো সুন্দর পূজারী, সুন্দরকে দেখে তাকে মহব্বত করি, সুন্দরকে ভালোবাসার অপাদা, কিন্তু সৌন্দর্য থেকে নবী কেমন সুন্দর ছিলেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুর মা ডাক ডাক কয়, নবীজি আপনাকে আমার জানের চাইতে মহব্বত করে ভালোবাসি, কিন্তু আপনার ঘরে থাকার মতো আমার সুযোগ নাই, সেই সামর্থ্য নাই, সেই ব্যবস্থা নাই গো নবী, কিন্তু আমার এই ছোট্ট বাচ্চা সাত বছরে আনাস, এইটা আপনার জন্য হাদিয়া দিলা দিলাম, আমি খেদমত না করতে পারলে আমার আনাস আপনার খেদমত করবে। ছোট্ট বাচ্চা সাত বছরে আনাস নবীর দশ বছর খেদমত করেছে। কয় বছর? দশ বছর খেদমত করিয়া আনাস রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া কয়, আমার নবী কেমন উসওয়ায়ে হাসানা ছিল, উত্তম চরিত্রের উৎকৃষ্টতা ছিল আমার নবী। দশ বছরের মধ্যে আমি ছোট্ট আনাস খাদেম হিসেবে লইয়া আমাকে কোনোদিন বলে নাই আনাস তুমি এটা করলে কেন, এটা করলা না কেন, ধমক দিয়া কখনো নবী কথা বলে না।
আনাসের মা একদিন ডাক ডাক, আনাস রে, আমার নবীকে আমি ভালোবাসি, আর নবীর ভালোবাসা না থাকলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায় না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবীর ভালোবাসা আল্লাহর ভালোবাসার প্রতীক, তোমার জিন্দেগির গুনাহ খাতা মাফ হবে। আনাস যা রে যা, আমার নবীকে একটু দাওয়াত দিয়ে আমন্ত্রণ করে। নবী যখন দাওয়াত দিতেন, যার বাড়িতে দাওয়াত খেতে যাইতেন, নবীকে ডাক দিয়ে কয়, ওগো নবী, আগামী পূর্ণিমা চাঁদের রাত্রিতে আমার মা আপনাকে আমন্ত্রণ করছে, দাওয়াত খাওয়াইবে। নবী দাওয়াত গ্রহণ করেছে। পূর্ণিমা চাঁদের রাত্রিতে বিশ্ব নবী আনাসের বাড়িতে চলে গেছে। আনাসের মা ঘর থেকে বাইরে চলে আসছে। আঙ্গিনা আসিয়া আমার নবীকে সালাম দিয়া একবার আসমানের দিকে তাকায়, একবার নবীর দিকে তাকায়, একবার নবীর দিকে তাকায় রয়, আবার আসমানের দিকে ফিরে ফিরে চায়। আল্লাহ রসুল সরকার ডাক ডাকায়, ও আনাসের মা, পূর্ণিমা চাঁদের রাত্রিতে আমাকে দাওয়াত আমন্ত্রণ করিয়া আমার দিকে তাকাও, আবার আসমানের চাঁদের দিকে তাকাও, কারণ বুঝি না। ডাক কয়, ওগো সরকার, আমি আপনার চেহারা দিকে তাকায় তাকায় আমি কিং করতে বেমর হয়ে গেছি। পূর্ণিমার চাঁদের রাত্রিতে চাঁদের দিকে তাকাই, যেই চাঁদের আলো দুনিয়া রোশনি করেছে, কিন্তু চাঁদের মধ্যে দাগ দেখা যায়, আপনার চেহারার মধ্যে কোনো দাগ নাই। যত দেখি তত দিলে মহব্বত আর দয়া লেগে যায়। ওই নবীর মহব্বতের পেয়ারা হও, ওই নবীর আশেক হও, ওই নবীওয়ালা জিন্দেগির জন্য নিজে আলেম হও, নাইলে তলবে আলেম হও, নাইলে সন্তানকে আলেম বানাও। কুল্লু আলেমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুস্তামিয়ান। আল্লাহ রাসূল বলেছে সবাই তোমরা আলেম হয়ে যাও। আলেমের দাম আছে কিনা গো? এই কথা বল। আলেমের দাম নাই, মুফতি মুহাদ্দিসের দাম নাই, ইমাম মুয়াজ্জিনের দাম নাই। দাম কার আছে দেখা হবে হাসরে, আর একটা জগৎ আছে, কথা বল ঠিক কিনা? টাকা বলার টাকা আছে, ওয়ালা নাই কবরে ঘুমাইছে। বাড়িওয়ালার বাড়ি গাড়ি আছে, ওয়ালা নাই। কিন্তু কোন আলেম মুফতি মুহাদ্দিস যদি হতে পারে, আওলাদিন সালিহ ইয়াদাউলাহু, নেক সন্তান যদি কোনো ব্যক্তি হইতে পারে কিংবা নেক সন্তান রেখে যেতে পারে, ওই নেক সন্তান দোয়া করবে, কিয়ামত পর্যন্ত সন্তানরা দোয়া করবে, সদকা জারিয়া থাকবে, কবরে শুয়া শুয়া সে ব্যক্তি সওয়াব পাইতে থাকবে।
মোল্লাগিরি করাইলে ভাত পাইতো না রে, ডিগ্রি নাই, এই জন্য মোল্লা না পড়ে ইংলিশ মিডিয়া দেখা, ইংলিশ মিডিয়া পড়তে পড়তে বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়। কথা বলেন ঠিক কিনা? বর্তমান শিক্ষার ব্যবস্থা মুসলমানের মূল ধনকে নষ্ট করার জন্য প্রাইমারি শিক্ষাতে গানের শিক্ষক নিযুক্ত করার পায়ে তারা সরকার করেছিল, কিন্তু এদেশের তৌহিদ জনতার আওয়াজ আর তাকবীর আওয়াজের প্রতিবাদ করার কারণে এইটা তারা পারে নাই। আল্লাহু আকবার বলেন। আমাদের সন্তানদের প্রাইমারি পড়া হয়, গান শিখালে পারে ওই সন্তান কখনো গানের দিকে যাবে, বাপ মায়ের দিকে আসবে না। কথা বল ঠিক? আপনার আমার সন্তানকে যখন মাদ্রাসা পড়ানো হয়, ওই সন্তান আগে কালেমা শেখে, আগে বিসমিল্লাহ শেখে। কথা বল ঠিক কিনা? আউযুবিল্লাহ শেখে, কালেমা শেখে। সন্তান ডাক দেয়া কয়, বড়কে শ্রদ্ধা করে, ছোটকে স্নেহ করে, আলেমকে তাজিম করে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালোভাবে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। কত সুন্দর কথা, কথা বল ঠিক কিনা? আদব কায়দা শিক্ষা দিয়া এমন শিক্ষা দিছে, আল্লাহ বরকত দিছে রে, হায়াতে জিন্দেগির মধ্যে আল্লাহ বরকত দিয়া দেয়। কোটিপতি গিয়ে জিজ্ঞাসা করা কেমন আছেন, কা ভালো নাই, দেশের সরকার কি বের হয়, কথা বল ঠিক কিনা? কিন্তু একজন মুয়াজ্জিন ইমামকে কেমন আছেন, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, বরকতের মালিককে আওয়াজ দেয়া কন। এ বরকত বুঝেন, বরকত, বরকত মানে অল্পই যথেষ্ট। হাই হাই খাই খাই নাই নাই কি হলো রে, বাঁচবো কি মরমু রে, হুতাশা যায় না। মুমিন ব্যক্তি ইমানদার কোনো হাই হুতাশ করে না। মুমিন ব্যক্তি ইমানদার তাওয়াক্কুল করে আল্লাহর উপরে। খাওয়ায় কে? জোরে কোন, জোরে কোন কে? আমাকে আপনাকে পালছে কে? এর জন্য আপনাকে সুদের টাকা নিতে হবে না, হারাম পথে যেতে হবে না। টিন খায়, গম খায়, রাস্তা খায়, তা খায় না পারিয়া বিদেশ যায়। কথা বলেন। কিন্তু বরকতের মালিক কে? জোরে বলেন। বরকত কেমনে আসে একটু শুনে দেয়। নবীর মধ্যে বরকত, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবীকে তামাম পৃথিবীর রহমত বরকতের দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই নবীওয়ালা শিক্ষা নিয়ে তারা বরকত আলা হয়। জঙ্গে আহজাব শুরু হবে, খন্দকের যুদ্ধ বলা খন্দক পরীক্ষা খনন করা, অর্থাৎ মক্কার মুশরিকেরা কুরাইশেরা আর মদিনার ইহুদিরা মিলে অনেকগুলো গোত্র মিলে তারা প্যাক করেছে, তারা একটা চুক্তি করেছে যে হায়রে মক্কা থেকে নবী মুহাম্মদ তো মদিনায় চলে গেল, মদিনা তার ইসলাম প্রস্ফুটিত হয়েছে, উহুদের ময়দানে তারা পরাজয় হয়েছে, বদরে পরাজয় হয়েছে। এই প্রতিশোধ নেওয়ার জন্য সকল ধর্ম এক হইয়া নবীকে মদিনা থেকে বিদায় করে দিবে, মদিনা ধ্বংস করে দিবে। যেমন আমার দেশে আছে ধর্ম বর্ণ শেষে হিন্দু কন, বৌদ্ধ কন, খ্রিস্ট কন, সকলে মিলে ঐক্য করছে, কথা কন ঠিক না? কিন্তু মুসলমান মুসলমান তাল গাছ আর বেল গাছ এক হইতে পারে না, শান্তির আশা করা যায় না। কথা বলে ঠিক কিনা? মুসলমান মুসলমান এক হইতে পারে না। আমাদের কোরআন এক, আমাদের বাইতুল্লাহ এক, আমাদের নবী এক, কিন্তু আমরা খালি ডিভাইডেড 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 ডিভাইডেড। কথা বল ঠিক কিনা? মুসলমান ভাই গভীর করে মনোযোগ দেন। বরকত কেমন আছে দেখেন, বরকত। এবার খন্দকের যুদ্ধে দামামা বেজেছে। আল্লাহ নবী একজন বয়স্ক সাহাবী, তার নাম সালমান, সালমান ফার্সি তার নাম। বয়োবৃদ্ধ সাহাবী তখন পরামর্শ দিলেন, মদিনা চতুর্দিকে ইহুদিরা তারা অ্যাটাক করে মদিনা আক্রমণ করে একবার একসঙ্গে অ্যাটাক করে মদিনা ধ্বংস করে দিবে, নবীকে কতল করবে সংবাদটা পেয়ে গেছে। কিন্তু নবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার পরামর্শ পরীক্ষা খনন শুরু করে দিল। পরীক্ষা শুরু করেছে যাতে করে মদিনা একবারে সকলে নিয়ে তারা আক্রমণ না করতে পারে। পঞ্চম হিজরির ঘটনাটা ঘটে গেল। নবী তখন পরীক্ষা খনন করার জন্য সমস্ত সাহাবীকে এক জায়গায় করিয়া বলছে, শোনো, তাড়াতাড়ি করিয়া তোমরা পরীক্ষা নালাটা খনন করতে হবে। ওই পরীক্ষা খনন করতে গিয়া আমার নিজের নবীও নিজে শরীক হয়ে গেলেন। নিজে নবী মাটি কাটে মাজায় মাথায় তুলে নবীও ভাগ করে করে নিছে। রকসুতার ছুটি নাই, সময় বেশি নাই, তাড়াতাড়ি করে পরীক্ষা খনন করতে হবে যাতে করে বহিরাগত মদিনাতে আক্রমণ করতে না পারে, সোনার মদিনা যেন আক্রমণ করে ইহুদিরা কাফেররা সফলতা অর্জন করতে না পারে। ছুটি নাই, রকসুত নাই, খাওয়ান দাওয়ান কম, কিন্তু ক্ষুধার যন্ত্রণা আমার নবী পেটের মধ্যে তিনটা পাথর, কালো কালো পাথর বাজছে। সাহাবীর সঙ্গে নবীও খনন করতেছে। কাফের মুশরিক থেকে মদিনাকে সংস্করণ, মদিনাকে হেফাজত করবে। বিশ্ব নবীও পরীক্ষা খননের কাজ লেগে গেছে, সাহাবীরাও কষ্ট করতেছে, কিন্তু নবী পেটের মধ্যে তিনটা পাথর লাগাইছে।
মানুষের যখন ক্ষুধা লাগে তখন কিন্তু পেট গরম হয়, কতক্ষণ ঠিকই না? মানুষ যখন ক্ষুধার্ত হয় শরীর গরম হয়ে যায়। নবীর এই কষ্ট দেখিয়া নবীর একজন সাহাবী যার নাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর কষ্ট দেখিয়া সহ্য করতে পারে না, ডাক ডাকা ফেদাকা বিয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার জীবন ফেদা। নবী আপনি যদি আমাকে একটু রুখসত দেন, ওই দেখা যায় আমার বাড়ি, বাড়ির কাছে যাব, একটু দেখি না একটু খাওয়ার কোনো ব্যবস্থা আছে নাকি। আল্লাহ নবীর থেকে রুখসত নিয়া যাবে রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যা বিবিকে ডাক ডাক কয়, বিবি রে, আমার দয়ার নবী ক্ষুধার যতনা পেটে পাথর বাঁধিয়া খন্দকের ময়দানে ছড়িকা খনন করতেছে, আমি না খায়া মরে তাই সমস্যা নাই, রহমাতুল আলামিন না খায়া কষ্ট করে সহ্য করতে পারি না। বিবি খাওয়ার কি আছে? বিবি ডাক ডাক আমার বাড়িতে এক টুকরা এক কাঁচা পাতার আটা আছে, কেজি খানেক আটা আছে, একটা ছাগল বরকি আছে, এছাড়া আমার কাছে খাওয়ার কিছু না। ঠিক আছে। নবীকে দেখ কানে কানে কয়, ও দরদের নবী, আমার বাড়িতে আপনাকে দাওয়াত দিলাম নবী, আপনার ক্ষুধার যন্ত্রণা আমরা সহ্য করতে পারি না, আপনার কষ্ট আমরা সাহাবী সহ্য করতে পারি না, আপনি আর কিছু সংখ্যক সাহাবী দশ বারো জন লইয়া আমার বাড়িতে যাবেন, আমার খাওয়ার আয়োজন কিছু করেছে। কয় কি আছে? কয় এক কেজির মতো এক সা আটা আর একটা খাসি বরকি আছে। নবী মুস্কি হাসি দিয়া কয় দাঁড়াও, উঁচা একটা ঠেলার উপর উঠিয়া নবী ডাক ডাক, ও খন্দকের সাহাবীরা, দেড়ের থেকে দুই হাজার পনেরোতে তিন হাজার, এই দেড় হাজার সাহাবীকে নবী ডাক দেয়া কয় তাড়াতাড়ি তোমরা কাজ করো, ক্ষুধা লাগলে সমস্যা নাই, আজকে দুপুরে আমরা জাবেরের বাসিতে যাইয়া আমন্ত্রণ খানা খাইবো। সুবহানাল্লাহ বলে। সাহাবীদের বলতেছে, সাহাবীরা তোমরা কাজকর্ম করো, সমস্যা নাই, আজকে দুপুরে জোহর নামাজের পরে জাবেরের বাসাতে আমরা আমন্ত্রণ গ্রহণ করছে, আমন্ত্রণ গ্রহণ করছি, জাবেরের বাসায় দাওয়াত খেতে যাব। জাবের রাদিয়াল্লাহু তাআলা তাকা তাকা চিনতে পারে সর্বনাশ, বললেন কি আজ নবী বলল কি? বললাম একটা বরকি আর একটা এক সার আটা, এই দিয়া চার পাঁচজন সাহাবী খাবে, আর নবী সমস্ত দেড় হাজার সাহাবীকে এলান করে দিল। দুই আবার বাড়িতে গেছে, বিবি কাম সারা হয়ে গেছে। কয় কি? নবীকে বলছি শুধু নবী খাবে, দশ বারো জন সাহাবী খাবে, কিন্তু নবী তো দেড় হাজার সাহাবীকে দাওয়াত দিয়ে দিছে। বিবি তো সেই বিবি, বিবি ডাক দেয়া কয় আমার বাড়িতে যে খানা ছিল এই খানার কথা কি নবীকে বলছেন? কয় হ্যাঁ নবীকে বলছি। নবী এগুলো শোনার পর আওয়াজ দিছে, সংবাদ দিয়ে দিছে, এলান দিয়ে দিছে। কয় হ্যাঁ। কয় তোমার টেনশন নাই, টেনশন নবীর আছে আর আল্লাহর আছে। আল্লাহু আকবার বলেন। বরকতের মালিক কি? আরো জোরে বলেন।
এবার তখন জোহরের নামাজের পরে দেড় হাজার সাহাবী, কয় হাজার? দেড় হাজার সাহাবী তখন একে একে আবু হযরত জাবেরের বাড়িতে দাওয়াত খেতে যাইতেছেন। খানা পাকা হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। বিশ্বনবী ডাক দেখায়, এ জাবির, এ নবীর সাহাবী জাবেরকে ডাক দিয়ে বলতেছেন, তোমার খানাটা আমার কাছে নিয়ে আসো। নবী সুন্দর করে একটু দোয়া দিয়ে দিলেন, ঢাকনার মধ্যে দোয়া দিয়া মুখের একটু লালা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। বলে যাবে রে, বিসমিল্লাহ বলিয়া এখান থেকে রুটি আর গোশত দেওয়া শুরু করবা, খবরদার কমপ্লিট সম্পূর্ণ ঢাকনা তুলবা না, ঢাকনা অর্ধেক একটু তুলিয়া ওখান থেকে গোশত আর রুটি দিয়া খাওয়ান শুরু করে দিবা, বরকত দিবে কি? এই যে খাওয়ান শুরু করছে তো করছে, দেড় হাজার সাহাবী খানা খাইয়া পরিতৃপ্ত হইয়া আবার খননের কাজে লাগে গেছে। নবী ডাক দেখা যাবের খবর কি? নবী আরো আছে। কয়বার তুমি খাও, বিবিরে খাও, আমারে দাও। এবার নবী খাইছেন, জাবের খাইছেন, জাবের বিবি খাইছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, ওই আল্লাহর কসম, দেড় হাজার সাহাবী গোশত একটা, একটি ছাগল আর এক সা এক কেজি আটা রুটি বানায়া নবীর বরকতে, নবীর মুখে লালার বরকতে দেড় হাজার সাহাবী খাইছে, আমি খাইছি, বিবি খাইছে, নবী খাইছে, এক ইঞ্চি পরিমাণ কমে নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এটা হলো বরকত, কথা বলেন ঠিক কিনা? নবী নাই কিন্তু নবীওয়ালা জিন্দেগি, সাহাবিয়া জিন্দেগি, সুন্নতওয়ালা জিন্দেগির মধ্যে বরকত দিবে কে? এজন্য সন্তানকে মাদ্রাসা দেওয়ার দরকার নাই, নাকি বলেন? যে মাদ্রাসা দিলে বরকত কমে যাবে রে, ডিগ্রি পাবে না, পাঁচ হাজার দশ হাজার কি খায় বাঁচবে? খাওয়ানো মালিক আল্লাহ, সন্তান দেনেওয়ালা আল্লাহ, খাওয়ানো মালিক আল্লাহ। কিন্তু নবীর সঙ্গে সম্পর্ক করেন, আল্লাহর সঙ্গে সম্পর্ক করেন, মাদ্রাসার সন্তানকে বলিয়া ধর্মীয় শিক্ষা আগে দেন, তাহলে কি হবে? আপনি বাঁচবেন, আপনাকে বৃদ্ধাশ্রমে ওই রুম বুকিং দেওয়া লাগবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল ইজ্জাত এই সামান্য সময়ের জন্য আমাদেরকে পাঠাইছেন। অনেক সন্তান কালেমা জানে না, ওযু জানে না, গোসল জানে না। যদি বলা হয়, এই যুবক গোসলের ফরজ কয়টি? কয় গোসলের ফরজ তিনটি। কয়টি? কয় কি কি? সাবান, গামছা, লুঙ্গি, গামছা, সাবান, এইটা হলো তিনটা গোসলের ফরজ। এটা তিনটা গোসলের ফরজ। লুঙ্গি, গামছা, সাবান এই দিয়ে গোসল করে, মানে এইটাই গোসলের ফরজ। আরে বেটা, তুই যুবক হয়ে গেছিস, তোর ফরজিয়াত আছে, কেমনে ফরজ অর্জন হয়, ফরজ গোসল কেমনে করা হয়, এইটাও জানে না। কথা বল ঠিক কিনা ভাইজান? এর জন্য আমি নিজে ইসলাম শিখবো, সন্তানকে শিখাবো, পরিবারকে শিখাবো। ধর্মীয় শিক্ষার মূল একটা বন্ধন এই কওমি মাদ্রাসা। আপনাদের এই মাদ্রাসা নূরে মদিনা দুলারিপাড়া আছে, আরো মাদ্রাসা আছে। সন্তানকে আগে ধর্ম শিক্ষা আগে দিব, তারপর অন্য শিক্ষা। ইনশা হাত তুলে কন ইনশা।
ইনশা মাদ্রাসায় মহব্বত করব ইনশাআল্লাহ বলেন। আলেম ওলামাকে মহব্বত করব ইনশাআল্লাহ। আলেম ওলামার সাথে থাকবো ইনশা। হাত নামান। আল মারউ মা মান আহাব্বা, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামার সঙ্গে মহব্বত হবে, ওলামার কাছে মহব্বত হবে, তাদের সঙ্গে কিয়ামত হবে। আর মুসারু মদারু গাদারুর সঙ্গে হলে তার সঙ্গে তার হাসর নাসর হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে সহিহ বুঝ দান করুক, আমিন বলেন। আল্লাহ পাক ইমানের প্রতি অবিচল থেকে ইমানে ইমানের নূর নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।